জামাই এবং শ্বশুরের মধ্যে মাছ কম্পিটিশন হয়, কে কত বেশি বড় মাছ কিনতে পারে, এটা নিয়ে আসলে এখানে এই মেলাটা হয়।
গাজীপুরের কালীগঞ্জ উপজেলার জামালপুর ইউনিয়নের বিনিরাইল গ্রামে প্রতি বছরের মতো পৌষ সংক্রান্তিতে বসেছিল ঐতিহ্যবাহী মাছের মেলা। বিনিরাইল তথা কাপাইশ, বক্তারপুর ও জাঙ্গালিয়া সহ আশপাশের গ্রামে বিয়ে করা জামাইরা এই মাছের মেলার মূল ক্রেতা। পাশাপাশি শ্বশুররাও মেয়ের জামাইকে নিমন্ত্রণ জানিয়ে মেলা থেকে মাছ কেনেন। মেলাকে কেন্দ্র করে জামালপুর ইউনিয়ন সহ আশপাশের কয়েক গ্রামে বেড়াতে আসেন জামাইরা, তাই এটি জামাই মেলা নামেও পরিচিত।
এটা অনেক আগেরই মেলা, কিন্তু আজকে আমরা প্রথম আসছি। অনেক ধরনের মাছই উঠছে, ভালো লাগছে।
আমি প্রায় এই মেলাতে আসি। এই মেলাটা এই বছর মূলত দুইশো পঞ্চান্ন বছর ধরে চলে আসছে। নানান এলাকা থেকে এখানে লোক আসে এবং মূলত জামাই এবং শ্বশুরের মধ্যে মাছ কম্পিটিশন হয়, কে কত বেশি বড় মাছ কিনতে পারে, এটা নিয়ে আসলে এখানে এই মেলাটা হয়।
এবারের মাছ মেলায় তিন শতাধিক ব্যবসায়ী ও বিক্রেতা বাহারি মাছের পসরা সাজিয়ে বসেন। মেলায় চিতল, বাঘাইড়, আইড়, বোয়াল, কালিবাউস, পাবদা, গুলশা, গলদা চিংড়ি, বাইম, ইলিশ, কাইকলা, রূপচাঁদার পাশাপাশি এসেছে নদী ও সাগরের বড় বড় মাছ। এর মধ্যে প্রধান আকর্ষণ ছিল নয় ফুট লম্বা বিরানব্বই কেজি ওজনের পাখি মাছ। প্রতি কেজি আটশো টাকা মূল্যে এর দাম হাঁকা হয়েছে পঁচাত্তর হাজার টাকা।
অনেক বড় মেলা, আগেও আসছি, এর আগেও আমরা দুই তিনবার আসছি। বড় বড় নদীর পাঙ্গাস আনছি, কোরাল আনছি, তারপরে আছে চাঁদা, তারপরে আছে বোয়াল, রুই, সব পদের মাছই আছে মোটামুটি যতটুকু আমরা কালেক্ট করতে পারছি আর কি।
আমরা কোনো কারোর দাওয়াত দিই না, দাওয়াত ছাড় ওই অটোমেটিক তারা আসে। কারণ এটা ওই যে আমার দাদা বলছে যে আমরাও কইতারি না এটা কতদিন ধরে বসছে।
এটা কি মাছ গো?